তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, আপনারা যারা নতুন লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করলেন তারা কবে থেকে টাকা পাবেন এটা যেমন এখন আপনাদের সবথেকে জানার ইচ্ছা বেশি, তার সাথে সাথে এখনও অনেকেই আপনারা আছেন যারা এসএনএস সম্বন্ধে অনেকটা ডাউটে আছেন বা এসএনএস সম্বন্ধে আপনাদের ডাউট আছে। কারণ আপনারা এখনও অনেকে জিজ্ঞাসা করছেন যে আপনাদের অনেকের এখনও কোনো এসএনএস আসছেই নি, এক নম্বর। দ্বিতীয়ত, অনেক আছেন যাদের এখনও পর্যন্ত প্রথম মেসেজটা এসেছে কিন্তু দ্বিতীয় মেসেজ এখনও আসেন না। আপনারা জিজ্ঞাসা করছেন যে আপনাদের দ্বিতীয় মেসেজটা কতদিন পরে আসবেন বা কবে আসবে। তো দেখুন, তাই আমি আপনাদের জন্য এই ভিডিওটা বানালাম। এই ভিডিওতে আপনাদের যাদের এখনও পর্যন্ত কোনো রকম এসএনএস আসেনি তারা কি করবেন সেটাই আমি জানাবো। আর তার সাথে সাথে যারা জানতে চাইছেন যে আপনার সেকেন্ড মেসেজ বা দ্বিতীয় যে মেসেজ সেটা কবে আসবে, ধরুন আপনার প্রথম মেসেজ এসেছে, দ্বিতীয় মেসেজ কবে আসবে, এই বিষয় এ মানে মেসেজ বা এসএনএস সম্বন্ধে আপনাদের যা কিছু ডাউট আছে তাদের জন্যই এই ভিডিওটা আমি বানালাম। যদি আপনারা এসএনএস এসএনএস বা মেসেজ সম্বন্ধে আপনাদের সব যাদের আর কোনো কিছু ক্লিয়ার সব কিছু হয়ে গেছে, ডাউট নেই, তারা ভিডিওটা স্কিপ করলেও হবে। কিন্তু যাদের মেসেজ সম্বন্ধে এখনও কিছু জানার আছে যে প্রথম মেসেজ কেন আসছে বা প্রথম মেসেজটা আসার কতদিন পর দ্বিতীয় মেসেজ আসবে, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো আপনারা জানেন যে জানুয়ারি মাসের চব্বিশে জানুয়ারি থেকে এক তারিখ মানে ফেব্রুয়ারি এক তারিখ পর্যন্ত লক্ষ্মীর আপনাদের দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল, যেখানে আপনারা নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন। তো এখনও পর্যন্ত প্রায় আনুমানিক একটা হিসাব যদি করেন তাহলে আপনারা তিন লক্ষ নতুন এবছর আবেদন করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, এটা আপনারা প্রথম জানেন। তো ইয়ার পর এই তিন লক্ষরেই প্রায় সকলেরই প্রথম মেসেজ চলে এসেছে, এটা কনফার্ম। তার মধ্যে আপনারা অনেকেই আছেন এখনও প্রশ্ন করছেন যে আপনাদের কোনো মেসেজেই আসে না, এই যে মেসেজ আসছে না কি কারণে? তো দেখুন, এটা আপনার মোবাইল বা টেকনিক্যাল কোনো কারণ হতে পারে। তো আপনি যে মোবাইল নম্বরটা দিয়ে লক্ষীর ভাণ্ডার আবেদন করেছেন, যাদের এখনও মেসেজ আসছে না প্রশ্ন করছেন, তাদের জন্যই কিন্তু আমি বলছি যে আপনি যেই মোবাইল নম্বরটা দিয়ে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছিলেন এবং আপনার যে আধার কার্ডটা, সেই আধার কার্ড বা মোবাইল নম্বর যে কোনো একটা জিনিস দিয়ে আপনি স্ট্যাটাসটা একবার চেক করে দেখুন যে আপনার স্ট্যাটাসে কি বলছে। স্ট্যাটাসটা চেক করে দেখবেন যদি সেখানে আপনার অ্যাপ্লিকেশান আইডি এবং নিচে your application save বলে অপশান চলে এসেছে, তাহলে আপনার মেসেজ যদি নাও আসে তাও কোনো রকম অসুবিধা নেই। এই হলো যাদের এখনও পর্যন্ত মেসেজ আসেনি। এবার যদি আপনার স্ট্যাটাসে নো ডাটা ফাউন্ড আসছে, মানে কোনো কিছু দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার যে বিডিও অফিস আছে সেখানে গিয়ে লক্ষীর ভাণ্ডার পার্সোনাল একটা ডিপার্টমেন্ট থাকে বা ডিপার্টমেন্ট আছে প্রত্যেকটা বিডিও অফিসে, সেখানে আপনি খোঁজ নেবেন যে আপনার এখনও কেন মেসেজ আসেনি। তো আপনি এটা অরিজিনাল আধার কার্ডটা নিয়েই যাবেন। তো এই হলো আপনাদের। দ্বিতীয়ত আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে আপনাদের প্রথম মেসেজ চলে এসেছে কিন্তু এখনও দ্বিতীয় মেসেজ আসেনি, তো দ্বিতীয় মেসেজটা কবে আসবে? তো দেখুন, এর নিয়ে অনেক ভিডিও আমি বানিয়েছি। তো আপনাদের যারা এখনও এইটা নিয়ে প্রশ্ন করছেন তাদের জন্য আমি এটা বলছি যে আপনাদের দ্বিতীয় মেসেজ কিন্তু আসার সময় প্রায় শেষের দিকে, মানে প্রায় যতগুলো আপনারা আবেদন করেছিলেন এই যে তিন লক্ষ, সবারই দ্বিতীয় মেসেজ এসে গেছে, কিছু কিছু এখনও বাকি আছে, সেটার কিছু কারণবশত বাকি আছে, হয়তো কারো ডকুমেন্টসে কিছু প্রবলেম আছে বা আদার্স কোনো প্রবলেম থাকতে পারে অ্যাকাউন্টে বা কিছু একটা প্রবলেম আসতে পারে, সেক্ষেত্রে আপনাদের দ্বিতীয় মেসেজ অনেকের আসছে না। তো আপনাদের যাদের এখনও পর্যন্ত দ্বিতীয় মেসেজ আসে নাই তাদেরও সেম প্রসেস করতে পারেন আপনারা। আপনারা আগে স্ট্যাটাসটা চেক করে দেখুন আপনার আধার কার্ড বা মোবাইল নম্বর দিয়ে, সেখানে দুটো অপশান আপনাদের আসছে কিনা। যাদের দ্বিতীয় মেসেজটা কিন্তু আমি বলছি, দ্বিতীয় মেসেজের ক্ষেত্রে যাদের এখনও দ্বিতীয় মেসেজ আসেনি তাদের ক্ষেত্রে এই যখন দুটা যে অপশান আমার দেখা যাচ্ছে, প্রথমে একটা সেভ, দ্বিতীয়টা সাবমিট, এই দুটো অপশান যদি আপনাদেরও আসছে আসে গেছে স্ট্যাটাসে, তাহলে আপনাদের দ্বিতীয় মেসেজ না এলেও কোনো প্রবলেম নেই। হলো, এইটা হলো। এবার যদি এই দুটো অপশানের মধ্যে প্রথম অপশানটা ধরুন আপনার এসেছে, দ্বিতীয় যে অপশানটা আছে সেটা এখনও আপনার আসছে না, তাহলে আপনিও বিডিও অফিসে আপনি যোগাযোগ করতে পারেন। কারণ প্রায় সকলেরই এখন যেই অ্যাপ্লিকেশান করেছেন আপনারা, সব অ্যাপ্লিকেশানে সাবমিট প্রায় হয়েই গেছে। এরপর ভেরিফাইয়ের কাজ শুরু হবে, শুরু হবে মানে শুরু হতে চলবে, সে কিছুদিনের মধ্যেই শুরু হবে। তার জন্য আপনাদেরকে বলছি যে আপনাদের হয়তো কোনো কারণ হতে পারে যেখানে সে সাবমিট হয়নি, তো আপনারা একবার বিডিও অফিসে আধার কার্ড নিয়ে যেতে পারেন। তো এই গেল এখনও যাদের সেকেন্ড মেসেজটা আসে নাই, তো তাদের জন্য যে সেকেন্ড মেসেজে আসার টাইম প্রায় শেষ হয়ে গেছে, আপনারা স্ট্যাটাসটা চেক করে দেখুন। যদি আপনাদের স্ট্যাটাসে কোনো রকম অসুবিধা আছে তাহলে আপনারা বিডিও অফিসে আধার কার্ড নিয়ে যাবেন। তো এই হলো দুটো মেসেজ। তো আপনাদেরকে বলে রাখলাম যে প্রথম যে এস এম এসটা আসে সেটা শুধু অ্যাপ্লিকেশানটা সেভ করা হয় সেই তখন, আর দ্বিতীয় যে মেসেজটা আসে সেটা অ্যাপ্লিকেশানটা আপনার সাবমিট করা হয় বিডিও অফিস থেকে। এই দুটো মেসেজ এখন আপনাদের আপাতত সবারই এসে গেছে, কিছু কিছু বাকি আছে, তারা কি কি করতে পারেন, কি কি করণীয় আছে এরপর সেটা আমি আপনাদেরকে আরেকবার এই ভিডিওতে রিপিট করলাম। তো আপনারা যারা এখনও পর্যন্ত যাদের মেসেজ আসেনি এবং যারা সেকেন্ড মেসেজের জন্য অপেক্ষা করছেন তারা এই প্রসেসটা একবার ট্রাই করে দেখুন। যদি প্রসেসটাতে আপনাদের উপকার হয় তো অবশ্যই আমার ভিডিও বানা একটা সার্থক হবে, সার্থক হবে।
তবে এই মেসেজ এই প্রসেসটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। যাদের এখনও পর্যন্ত সেকেন্ড মেসেজটা আসেনি তারা একবার অবশ্যই স্ট্যাটাসটা চেক করে দেখবেন যে আপনাদের অ্যাপ্লিকেশান আইডি আসার পর অ্যাপ্লিকেশানটা সাবমিট হয়েছে কিনা। যদি সাবমিট হয়ে গেছে তাহলে আপনাদের আর কোনো রকম ভয়ের কারণ নেই। সেকেন্ড মেসেজ না এলেও আপনারা অবশ্যই ভেরিফাইয়ের পর টাকা পাবেন। তো এরপর যেটা টাকার প্রসেস আসছে সেটা হলো যে আপনারা তো আমি আগের ভিডিওতে একটা জিনিস বলেইছিলাম যে প্রায় সকলেরই অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে গেছে, নব্বই পার্সেন্টেরও বেশি অ্যাপ্লিকেশান সাবমিট হয়েছে। যেগুলো এখনও সাবমিট হয়নি সেগুলো কিছু না কিছু প্রবলেম আছে, তারা অবশ্যই বিডিও অফিসে যোগাযোগ করবেন। বাকি সকলেই অ্যাপ্লিকেশান সাবমিট প্রসেস শেষ। এরপর যেটা হবে সেটা ভেরিফাই এবং অ্যাপ্রুভ। তো ভেরিফাই হলেই অটোমেটিক অ্যাপ্রুভ হবে। এই দুটো হয়ে গেলে আপনারা প্রথম থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে শুরু করবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের এই ভিডিওটা বানাবার আমার এই উদ্দেশ্যটাই ছিল যে আপনাদের এখনও যাদের এস এন এস সম্বন্ধে কিছু ডাউট আছে তাদের ক্লিয়ার করার জন্য আমি ভিডিওটা বানালাম। তো আপনাদের যদি এস এন এস সম্বন্ধে সব কিছু ক্লিয়ার হয়ে যায় তাহলে আমার ভিডিওটা অবশ্যই সার্থক বানানো একটা সার্থক হবে। তো thank you, ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যা কিছু প্রশ্ন থাকবে আপনারা এই চ্যানেলে করতে পারেন, আমি সবটাই উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you, ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.